প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, বিশেষ করে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হলো যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যে আমাদের নতুন বই বা Curriculum অনুযায়ী যে শিক্ষা ব্যবস্থাটা প্রণয়ন হয়েছিল, সেটি কিন্তু ইতিমধ্যে পরিমার্জিত এবং সংশোধিত আকারে সেটির মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে এবং দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে কিন্তু নতুন করে আবার সে আমাদের পুরাতন Curriculum দু হাজার বারোর আদলে ফিরে যাচ্ছি। তো এক্ষেত্রে এই দু হাজার চব্বিশের জন্য নতুন করে ফলাফল তৈরি করার জন্য বা একটি গ্রেড পয়েন্ট এবং নম্বরের পরিসর Letter grade নির্ধারণ করা হয়েছে, যেটি আপনাদের সকলের জানা উচিত। তো আমি আপনারা স্ক্রিনের মধ্যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই নম্বরের বিভাজনটি। তো আমি যদি এটা খুব সংক্ষেপে বলি যে কোনো শিক্ষার্থীর জন্য কোনো পরীক্ষায় বা কোনো বিষয়ে জিরো থেকে বত্রিশ এর মধ্যে পায় বা বত্রিশ পর্যন্ত পায়, তাহলে তার গ্রেড পয়েন্ট হবে শূন্য দশমিক শূন্য এবং তার গ্রেড Letter grade হবে এফ। কোনো পরীক্ষার্থী যদি তেত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত পায়, সেক্ষেত্রে হবে তার গ্রেড পয়েন্ট এক, Letter grade হবে ডি। শিক্ষার্থী যদি চল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে পায়, সেক্ষেত্রে সে তার গ্রেড পয়েন্ট হবে দুই এবং Letter grade হবে সি। পঞ্চাশ থেকে উনষাট এই পেলে সেক্ষেত্রে হবে তিন গ্রেড পয়েন্ট এবং গ্রেড Letter grade হবে বি। ষাট থেকে উনসত্তর যদি পায়, সেক্ষেত্রে তার গ্রেড পয়েন্ট হবে তিন দশমিক পাঁচ শূন্য এবং Letter grade হবে এ মাইনাস। সত্তর থেকে উনআশি যদি পায়, সেক্ষেত্রে গেটার গ্রেড পয়েন্ট হবে চার এবং Letter grade হবে এ। এবং আশি থেকে একশো এই যদি পায়, তার গ্রেড পয়েন্ট হবে পাঁচ এবং Letter grade হবে এ প্লাস। এই নির্দেশনার পাশাপাশি একজন শিক্ষার্থী কোন গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে বা হতে পারবে না, তারও একটি নির্দেশনা জারি করেছে। সেখানে বলা হয়েছে একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থী উত্তীর্ণ বলে বিবেচনা করা যাবে। অর্থাৎ এফ পেলে ফেল, উত্তীর্ণ হবে না ওই বিষয়ে, একটা বিষয়ে, কিন্তু সর্বনিম্ন ডি বা তার উপরে পেলেও সে উত্তীর্ণ। কিন্তু এক শ্রেণী থেকে আরেক শ্রেণী, যেমন ষষ্ঠ থেকে সপ্তম বা সপ্তম থেকে অষ্টমে যেতে হলে সেখানে একটা মানদণ্ড বলা হয়েছে যে তিন বা তা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। অর্থাৎ সে সর্বোচ্চ দুইটি বিষয়ে ডি গ্রেড পেতে পারবে, তাহলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে, নতুবা পারবে না। তবে বিষয় শিক্ষকবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণের সুযোগ প্রদান করতে পারেন। আর এই বিশেষ বিবেচনার বিষয়টি শুধু দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। তো আপনারা জানেন যেহেতু দু হাজার চব্বিশ এই শিক্ষাবর্ষে বেশ পরিবর্তনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি বা তাদের শিক্ষা পরীক্ষার ব্যবস্থা, মূল্যায়নের ব্যবস্থায় পরিবর্তন হচ্ছে, তো শিক্ষার্থীদের সাথে খাপ খাওয়ানোর জন্য একটু সময় নিতে হতে পারে। এই জন্য তারা ভালো সবগুলোতে ভালো গ্রেড পয়েন্ট অর্জন নাও করতে পারে। তাই এই বিশেষ বিবেচনার বিষয়টি রাখা হয়েছে শুধু এবছরের জন্য, অর্থাৎ দু হাজার চব্বিশের জন্য। পরবর্তীতে নিশ্চয়ই এমন এটি কার্যকর হবে না। মূল যে কথাটি বলা হয়েছে, ডি গ্রেড দুইয়ের তিন বা তার চেয়ে বেশি বিষয়ে যদি ডি গ্রেড পায় সেক্ষেত্রে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না, এটি কার্যকর হবে। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে এবং এই অনুযায়ী আপনাদের শিক্ষার্থী বা অভিভাবক, তাদের পোষ্যকে বা টিচার বা শিক্ষক যারা আছেন আপনাদের শিক্ষার্থীদের প্রস্তুত করাবেন। তো প্রিয় দর্শক, Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল অন্যান্য দর্শকদের বা শুভাকাঙ্ক্ষী জানানোর সুযোগ করে দেবেন এই আশা করছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Sunirmal Session সবসময় শিক্ষা, শিক্ষার্থী, অভিভাবকদের পাশে রয়েছে। পরবর্তী ভিডিও নিয়ে আসবো, সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।